হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? মিমোসাস ইউটোপিয়া বা লিমু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমি সবসময় তো ড্রেসের রিভিউ নিয়ে আসি, আজকে একটা ফুড রিভিউ নিয়ে আসবো। সেটা হচ্ছে ঝালমুড়ি, আমাদের বাঙালির অত্যন্ত প্রিয় একটা খাবার। বিকালের নাস্তায় আমার তো ঝালমুড়ি অনেক বেশি পছন্দের। তো ঝালমুড়িটা এরকম ছোট ছোট প্যাকেটে থাকে, আর এটা কোন পেজে পাওয়া যাবে এটা আমি পরে বলবো। আগে আমি একটু টেস্ট করে নিই, টেস্ট করে আপনাদেরকে টেস্টটা শেয়ার করি। এখানে বাটিতে আমি ঢেলে নিয়েছি ঝালমুড়ি। এখানে মুড়ির সাথে চিরা, চানাচুর আর রসুন আছে। আর খেয়ে বলবো যে ফ্লেভারটা কেমন। আমি মাংসের একটা ফ্লেভার পাচ্ছি। ঝালমুড়িটা আসলে স্পেশালি মাংসের মশলা দিয়ে করা হয়েছে। মাংসের মশলা দিয়ে ঝালমুড়ি মুড়ি মেখে খেলে যেরকম লাগে ওরকম, সাথে চানাচুর আর চিরা ভাজা প্লাস রসুনটা অ্যাড করাতে আরও বেশি মজা হয়েছে ঝালমুড়িটা। আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে এই ঝালমুড়িটা টেস্ট করতে পারেন। ঝালমুড়িটা পাবেন হচ্ছে পাকশালা বাই ডলি পেজে। আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব। আপনাদের যাদের ঝালমুড়ি অনেক বেশি পছন্দের তারা ট্রাই করে দেখতে পারেন। Thank you.